হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি part-35, লেখিকা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ঘুম পাচ্ছে মানে কি? বিয়ের পরের রাতেই ঘুম? এই মেয়ের মাঝে তো একটুও রোমান্স নেই। তা রোমান্সের রাজা বাইরে গিয়ে করবেন, তা গেলেই দেখতে পারবে। মুহূর্তে প্রভাতীকে কোলে তুলে নেয় বিভোর। গুটি গুটি পায়ে দরজা খুলে বাইরে চলে যায়। বাগানে এসে প্রভাতীকে কোল থেকে নামায়। ফুলের ঘ্রাণে চারপাশ মাতোয়ারা। ওয়াও, কি মিষ্টি সুঘ্রাণ। চোখ বন্ধ করো। প্রভাতী চোখ বন্ধ করে। বিভোর প্রভাতীর সামনে হাঁটু গেড়ে বসে। পকেট থেকে একটা রিং বের করে এবার তাকাও। প্রভাতী তাকায়। প্রভাতীর দিকে রিং এগিয়ে দিয়ে, আমি তোমার হৃদয়ের খাঁচায় ভালোবাসার পাখি হয়ে সারা জীবন বসত করতে চাই। আমি তোমার ডায়েরির পাতার অলিখিত কাব্য হয়ে থাকতে চাই। আমি কেবলই চাই তোমাকে ভালোবাসতে চাই, তোমার ভালোবাসা চাই। প্রভাতী হাতটা বাড়িয়ে দিল। বিভোর প্রভাতীর অনামিকা আঙ্গুলে রিং পরিয়ে দিল। প্রভাতী বিভোরের শক্ত করে জড়িয়ে ধরল। বিভোর কপালে চুমু দিয়ে বুকের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখছে ওকে। এত ভালোবাসা কি আমার সইবে? ভালোবাসাকে যত্ন করে আগলে রাখতে হয়। এটা যে ভালোবাসা সইতে গেলে বাঁধতে হয়। আমি সারা জীবন বেঁধে রাখতে চাই। আমি সারা জীবন তোমার হয়ে থাকতে চাই। প্রভাতীকে আবার কোলে তুলে নিল, নিয়ে রুমে দিকে যাচ্ছে বিভোর। প্রভাতী বিভোরের গলা জড়িয়ে আছে। রুমে নিয়ে এসে খাটের মধ্যে রাখলো। দরজা লক করে প্রভাতীর দিকে এগিয়ে আসে। প্রভাতী লজ্জার মাথা নিচু করে রাখে। বিভোর প্রভাতীর দুই হাত মুঠি করে ঠোঁট জোড়া দিয়ে প্রভাতীর ঠোঁট দখল করে নেয়। দুজনে ঘন নিঃশ্বাস মিলেমিশে একাকার হয়ে যায়। আকাশের ফোনে হসপিটাল থেকে কল আসে। ডক্টর আকাশ, আপনার চেম্বার রেডি। আপনি কবে থেকে রোগী দেখবেন জানিয়ে দিলে ভালো হয়, আমরা সবাইকে জানাতে পারবো। আমার একজন পিএস লাগবে বলেছিলাম, কোনো ব্যবস্থা হলো? জি, অনেক আবেদন এসেছে, এর মধ্যে থেকে আপনি যে কাউকেই চয়েস করে নেবেন।
এত ঝামেলার কি দরকার, ভালো দেখে কাউকে সিলেক্ট করলেই হয়। আপনি কবে আসবেন চেম্বারে, সেদিন না হয় কাউকে আপনি নিজে থেকে সিলেক্ট করে নেবেন। আমি কালকের পর আসবো। ঠিক আছে, আমরা ব্যবস্থা করে রাখবো। সকাল থেকে সানিয়ার তর সইছে না, ফুপিমা এখনও আসছে না কেন? বারবার বাড়ির গেটে যাচ্ছে, গাড়ির হর্ন শুনে ছুটে চলে যায়। ওর বাবা ফুপিকে নিয়ে এসেছেন। সানিয়া গিয়েই জড়িয়ে ধরে। ফুপিমা, ফুপিমা, thank you, thank you. Thank you কেন রে? সেটা তুমি বুঝবে না, পরে বলবো। এবার বলো, চিটেগাং কি কালই চলে যাবে? আরে আরে, আসার আগেই বিদায় করে দিচ্ছিস। বিদায় কোথায়, আমি তো তোমার সাথেই যাব। বাবা বলল, জোনাকি আয়, ভিতরে আয়, এই পাগলির সাথে পরে কথা বলিস, এতদিনে দেশে আসলি। আচ্ছা ফুপিমা, ছোট চাচু দেশে আসবেন না? মেহবুব ভাইয়া তো দেশে ফিরতেই চায় না। আমি আসতে চাইনি, তোর মামা জোর করলেন তাই আসলাম। বাবা বলল, মেহবুবের দেশে না ফেরাই ভালো। আজ বিভোর চলে যাবে, কাল থেকে ডিউটি আছে। বিয়ের দুদিনের মাথায় নতুন বউ রেখে কাজে ফিরতে কার মন চায়? বিভোরের ভীষণ খারাপ লাগছে প্রভাতীকে রেখে যেতে। পিচ্চি, চলো না আমার সাথে। আমার তো ক্লাস আছে, কি করে যাব? তুমি মন খারাপ করো না তো, সামনের মাসে ছুটি নিয়ে আবার আসবে। এক মাস তোমায় ছাড়া থাকতে হবে। জি স্যার, থাকতে হবে। 9 বছর পারলেন, এবার পারবে না কেন? উফ, তখন ছিল একরকম, এখন অন্যরকম। এত কথা বলো না তো, যাও রেডি হয়ে নাও। বিভোর চোখের জল মুছছে এক হাত দিয়ে, অন্য হাত দিয়ে কাপড় পরছে। কি হচ্ছে বিভোর, বাচ্চাদের মতো কান্না করছো? তোমার কি বউ মরে? কথাটি শেষ করতে পারেনি প্রভাতী, সাথে সাথেই ঠোঁটে কামড় দিয়ে ধরে বিভোর। পাগলের মতো প্রভাতী ঠোঁটে কিস করতে থাকে। প্রভাতী হাঁপিয়ে ওঠে, হাঁপাতে হাঁপাতে কথা বলতে পারছে না। আর কোনো দিন যদি মরার কথা শুনি তাহলে এর চাইতেও খারাপ হবে। আয়নায় তাকিয়ে দেখে ঠোঁট লাল হয়ে গেছে, এখনই রক্ত বের হয়ে যাবে। ইডিয়েট, কি করেছ? মা বাবা দেখলে কি হবে? মরার কথা কেন বলো? তাই বলে এরকম আবার হবে নাকি? দুই হাত দিয়ে নিজের ঠোঁট চেপে মাথা নাড়িয়ে না করছে প্রভাতী।
আর এদিকে বিভোর হেসে চলছে। রুবিও রাপুকে দিয়ে ম্যানেজারের সাথে কথা বলে সব ব্যবস্থা করে দেয়। দুদিন পর সানিয়া আজ যাচ্ছে আকাশের সাথে দেখা করতে, ইন্টারভিউ আছে। আকাশের চেম্বারের বাইরের চেয়ারে বসে আছে সানিয়া। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বারবার দোয়া পড়ে বুকে ফু দিচ্ছে। সাদা শার্টের সাথে ব্লু ব্লেজার পরে নিজের চেম্বারের দিকে এগিয়ে যাচ্ছে আকাশ। 5 ফিট 11 ইঞ্চি লম্বা সুঠাম দেহের অধিকারী শ্যামলা ছেলেটাকে দেখে অনায়াসে যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে যাবে। প্যান্টের পকেটে হাত রেখে এগিয়ে আসছে। সানিয়া দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে আছে। চোখের চশমাটা খুলতে খুলতে চেম্বারে প্রবেশ করলো আকাশ। দরজা খুলে আবার ফিরে আসে। সানিয়ার সামনে গিয়ে বলে, হ্যাঁ বন্ধ করুন, না হলে মশা ঢুকে যাবে। ভয়েস শুনে আবারও সানিয়ার মুখ আপনা আপনি হা হয়ে যায়, হাত দিয়ে মুখ ঢেকে দেয়। আকাশ একটা বাঁকা হাসি দিয়ে চেম্বারের ভিতরে গিয়ে দরজা লক করে দেয়। সেই বাঁকা হাসি, সেই কথা বলার ধরন, সেই পকেটে হাত দিয়ে হাঁটা, সেই চশমা, উফ আমি মরে গেছি ডাক্তার, কোনো মেডিসিন পারবে না আমায় বাঁচাতে। ম্যানেজার সাহেব সানিয়ার দিকে এগিয়ে আসেন। তুমি বসো, আমি স্যারের সাথে কথা বলে জেনে নেই কখন তোমার ইন্টারভিউ নেবেন। জি ভাইয়া ঠিক আছে। ম্যানেজার ভিতরে গিয়ে আকাশের সাথে দেখা করে আসেন। স্যার 10 মিনিট বসতে বলেছেন। সমস্যা নেই, আমি অপেক্ষা করছি। 10 মিনিট বলে পুরো 30 মিনিট পর আকাশ সানিয়াকে ডাক দিল। সাথে ম্যানেজারকে ওর রুমে আসতে বললেন। একটা চেয়ার টেনে ম্যানেজার বসলেন। সানিয়া তখন দাঁড়িয়েছিল। আকাশ ইশারা দিয়ে সানিয়াকে বসতে বলে। আপনার সার্টিফিকেটগুলো দেখি। সানিয়া ওর এসএসসি সার্টিফিকেট এগিয়ে দিল। মাত্র এসএসসি? জি, আমরা তো খুব গরিব, এর বেশি পড়ালেখা করানোর সামর্থ্য আমার বাবার ছিল না। আপনার বয়স কত?
মনে মনে কম বললে খচ্চর ডাক্তার পিচ্চি ভেবে বিদায় করে দিবে। জি, আমার বয়স 27 বছর। আকাশ চোখ বড় বড় করে সানিয়ার দিকে তাকালো। দেখে তো মনে হচ্ছে না। আসলে ছোটবেলায় আমাকে পোলিও খাওয়ানো হয়নি তো, আর তার সাথে অপুষ্টিতে ভুগে আমার এই অবস্থা। কাঁদো কাঁদো ভাব নিয়ে। সবাই ভাবে স্যার, সবাই ভাবে আমি পিচ্চি মেয়ে। যান, আপনার চাকরি করতে হবে না। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী পার্ট আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।